বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে যাব এমন এক দেশে যার নাম উচ্চারণ হলেই কাঁপন ধরে সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি সৌদি আরবের কথা। এটি সেই দেশ যেখানে রয়েছে ইসলামের দুই পবিত্র নগরী মক্কা ও মদিনা। কোটি কোটি মানুষ তাদের শেষ আশ্রয় খুঁজে পান এই ভূমিতে। কিন্তু পবিত্রতার আড়ালে এই দেশকে ঘিরে আছে অসংখ্য রহস্য, বিস্ময় আর কঠোর বাস্তবতা। আপনি কি প্রস্তুত সৌদি আরবের এই অজানা রহস্যের গভীরে প্রবেশ করতে? তাহলে ভিডিওটির একটি অংশ মিস করবেন না। বন্ধুরা, সৌদি আরব শুধু পবিত্রতার প্রতীক নয়, এটি রহস্য, কঠোর আইন, বিলাসিতা আর বৈপরীত্যের এক আশ্চর্য মিশ্রণ। একদিকে মক্কা মদিনার আধ্যাত্মিক আলো, অন্যদিকে আধুনিকতার আড়ালে লুকিয়ে থাকা অজানা অনেক গল্প। ভাবুন তো, একটা দেশ যেখানে কোনো নদী নেই, অথচ সেই দেশেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় তেলের ভাণ্ডার। এখানকার তেলের দামই ঠিক করে দেয় গোটা পৃথিবীর অর্থনীতি। সৌদি আরবের আইন এতটাই কঠোর যে কেউ চুরি করলে হাত কেটে ফেলা হয়, ব্যভিচার করলে গলা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করা হয়, আর হত্যাকারীর শাস্তি সরাসরি শিরচ্ছেদ, প্রকাশ্যে হাজারো মানুষের সামনে। বন্ধুরা, জানেন কি, সৌদি আরবে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় হালাল হোটেল। এখানকার রাজকীয় বিলাসিতা আপনার কল্পনারও বাইরে। পুরুষেরা একসাথে একাধিক নারীকে বিয়ে করতে পারে। সৌদি নারীরা নাকি বিশেষভাবে পছন্দ করেন বাংলাদেশি পুরুষদের। এখানকার তাপমাত্রা এতটাই গরম হয় যে রাস্তায় ডিম ভাজা সম্ভব, অথচ এদেশেই প্রতিদিন প্রায় ৬৪০ কোটি টাকা খরচ হয় শুধু ধূমপানের পেছনে। পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং নির্মাণের গৌরবও অর্জন করেছে সৌদি আরব। ১ কিলোমিটারেরও বেশি উচ্চতার এই ভবন আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে। কিন্তু এখানকার রহস্যময় দিক এখানেই শেষ নয়। আপনি যদি ভুল করে রাজপরিবারের কারো ছবি তুলে ফেলেন, তাহলে আপনার কপালে আছে ভয়ঙ্কর বিপদ। আর মক্কার রয়্যাল টাওয়ার, সেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি, লন্ডনের বিগ বেনের ৬ গুণ বড়, যা ১৭ কিলোমিটার দূর থেকেও সময় দেখায়। এই ঘড়িতে বসানো হয়েছে কোটি কোটি রঙিন কাচের টুকরো আর লাখো এলইডি বাতি। নারীরা এখানে আগে অনেক সীমাবদ্ধতায় ছিল, কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসছে। তারা এখন স্টেডিয়ামে খেলা দেখতে পারছে, সাইকেল রেসে অংশ নিচ্ছে এবং সেনাবাহিনীতেও যোগ দিতে পারছে। তবে সরাসরি যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় না। সিনেমা, থিয়েটার ও নাইট ক্লাবও ধীরে ধীরে চালু হয়েছে। এমনকি জেদ্দায় একটি নাইট ক্লাবকে বলা হয় হালাল নাইট ক্লাব।
সৌদি আরবের বিখ্যাত খাবারের মধ্যে অন্যতম হল আলফাহাম কাপসা। এটি অনেকটা আমাদের দেশের বিরিয়ানির মতো। চাল, প্রচুর মাংস ও সালাদ দিয়ে রান্না করা হয়। সবাই একসাথে বসে একই পাত্রে খায়। রাস্তায় প্রচুর দামি গাড়ি চলতে দেখা যায়, এমনকি সাধারণ মানুষের ব্যবহারের জন্য অনেক শৌচাগার রয়েছে। তবে ভালোবাসা দিবস মানে ১৪ ফেব্রুয়ারি এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। সৌদি আরবে প্রায় ৮০% শ্রমিক বাইরের দেশ থেকে আসে। এর মধ্যে লাখ লাখ বাংলাদেশি শ্রমিকও রয়েছে। বন্ধুরা, সবকিছু মিলিয়ে সৌদি আরব মুসলিম বিশ্বের জন্য যেমন গর্বের দেশ, তেমনি এখানে রয়েছে অনেক রহস্য আর কঠোর নিয়মকানুন।